আচ্ছা, সত্যি কি হিন্দু ধর্মে 33 কোটি দেবদেবী রয়েছেন? হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবী, এটা মুখে বলাটা যতটাই সহজ, এর উদাহরণ দেওয়াই কিন্তু বাস্তবে ততটাই কঠিন। কিন্তু সত্যি কি আমাদের এই পবিত্র সনাতন ধর্মে 33 কোটি দেবদেবী রয়েছেন? আর যদিও বা এই 33 কোটি দেবদেবী আমাদের সনাতন ধর্মে থেকে থাকে, তাহলে আপনি কজনকে দেখেছেন? তাই আজ শিবের বাড়িতে জগন্নাথের এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এই 33 কোটি দেবদেবীর রহস্য। সে তো আমরা ছোট থেকেই শুনে আসছি 33 কোটি দেবদেবীর কথা, কিন্তু বাস্তবেই চিনি শিব, দুর্গা, কালী, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং কৃষ্ণকে। তাহলে বাকি দেবদেবীরা কোথায়? তবে কি 33 কোটি দেবদেবী নিয়ে এটা কোনো প্রবাদ বাক্য, নাকি হিন্দু ধর্মের সত্যিই রয়েছে এই 33 কোটি দেবদেবীর কোনো রহস্য? সেটি আজ শিবের বাড়িতে জগন্নাথের এই ভিডিওর মাধ্যমে দেখুন। অনন্তকাল থেকে চলে আসছে পবিত্র এই হিন্দু ধর্ম, আর যে ধর্মের কিছু কিছু রহস্য আজও অধরাই। ঠিক যেমন হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবীর রহস্য, আর যে রহস্যের উন্মোচন করা আজও কার্যত অসম্ভব। কারণ 33 কোটি দেবদেবী এ কি কোনো ছোটখাটো ব্যাপার? তবে সত্যি কি আমাদের 33 কোটি দেবদেবী রয়েছেন কিনা এ প্রসঙ্গে হিন্দু শাস্ত্রে বর্ণিত রয়েছে। হিন্দু শাস্ত্রের যে অর্থ কোটি শব্দটির ব্যবহার হয়েছে তা জানলেই আপনার ভ্রান্তি দূর হবে এই 33 কোটি দেবদেবী প্রসঙ্গে। কারণ এখানে কোন অর্থে কোটি শব্দটি ব্যবহার করা হয়েছে, আবার 33 কোটি দেবদেবীর নামই বাকি, সেই আশ্চর্যজনক রহস্যটা আজ একটিবার দেখুন। হিন্দু ধর্মে সকলকেই বলতে দেখা যায় 33 কোটি দেবদেবীর কথা, কিন্তু এই কোটির অর্থ আমরা যা ভেবে থাকি তা কিন্তু নয়। কারণ আমরা কোটি শব্দটিকে সংখ্যার নিরিখে বিচার করে থাকি, কিন্তু শাস্ত্রে যে 33 কোটির উল্লেখ পাওয়া যায় সেটিও আমাদের সংখ্যার নিরিখেই কোটির বিবেচনার পৃথক। আর এই হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবীর প্রসঙ্গে আসল সত্যিটা হলো, শাস্ত্র মতে 33 কোটি শব্দের অর্থ শ্রেণী বা প্রকার। বেদে যে 33 কোটি দেবতার কথা বলা হয় তা হলো 33 প্রকারের উচ্চ কোটি সম্পন্ন, অর্থাৎ শ্রেষ্ঠ দেবদেবী। শাস্ত্রে 33 দেবতার শ্রেণীর উল্লেখ পাওয়া যায়। তবে প্রথমেই আমরা ভেঙে দেখি দুটি শব্দ, কোটি এবং দেবতা। সংস্কৃতে কোটি শব্দের দুটি অর্থ, একটি হলো প্রকার আর অপরটি সংখ্যা। সনাতন ধর্মের মূল গ্রন্থ বেদে অবশ্য 33 কোটি দেবতার কোনো উল্লেখ নেই। দেবতা উল্লেখে বেদে পাওয়া যায় একটি শ্লোক, ত্রয়স্তি মাসতি কোটি। বেদে 33 কোটি অর্থে বলা হয়েছে 33 রকমের দেবতার কথা, আর যাকে নিয়ে বেদের দশম অধ্যায় সপ্তম সূক্তের ত্রয়োদশ শ্লোকে বলা হয়েছে যস্য ত্রয়স্তিং সদ দেবা অঙ্গে সর্বে সমাহিতা স্কমং তং ব্রহিকতম শ্রীদেবসা, অর্থাৎ পরম ঈশ্বরের প্রভাবে বিশ্বকে বজায় রেখেছেন এই 33 জন দেবতা। তবে প্রথম বেদ এবং ঋগ্বেদে উল্লেখ মেলে তিন দেবতার কথা, আর এরা যথাক্রমে অগ্নি, বায়ু এবং সূর্য। আবার সামবেদে বর্ণিত অগ্নি প্রণাম মন্ত্রে দেখা মেলে মানুষের খুব জরুরি এবং কাছের দেবতা ছিলেন এই অগ্নি। অজস্র মন্ত্রের মধ্যে অন্তত দুটি উদ্ধার করলে দেখা মেলে মন্ত্রে সেই কথাই জানানো হয়েছে। অগ্ন আজাহি বিতয়ে গৃণানো হব্যদায়তে নিহোতা সৎসসি বহির্ষি তমগ্নে যজ্ঞানাং হোতা বিশ্বেশ্বং হিত দেবের্ভি মানুষের জনে। ঋগ্বেদে পরবর্তীতে দেবতার সংখ্যা বেড়ে হয় 33। এদের 11 জন পৃথিবীতে, 11 জন বায়ুতে এবং বাকি 11 জন মহাকাশ ও অন্তরিক্ষে অবস্থান করেছেন। এদের প্রকারভেদ নিয়ে বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, এই কয়েকজন মিলিয়া 31 এবং বাকি দুজন মিলে 33 জন দেবদেবী। আর এই হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবী প্রসঙ্গে বৃহদারণ্যক উপনিষদে রয়েছে আর এক পৌরাণিক গল্প। হিন্দু ধর্মের 33 কোটি দেবতার হয় পূজার্চনা। সনাতন ধর্মে রয়েছে বহু দেবদেবীর প্রচলন, সেই সঙ্গে একই দেবদেবীর নানা রূপের কথাও আমরা জানি। কিন্তু আদেও কি হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবীর অস্তিত্ব রয়েছে? সেই 33 কোটি দেবদেবী কারা? সেই গল্প আজ একটিবার শুনুন। বিদগ্ধ শাকল্য যাজ্ঞবল্ক্যকে জিজ্ঞাসা করলেন, হে যাজ্ঞবল্ক্য, দেব বা শক্তি কয়টি? যাজ্ঞবল্ক্য বললেন 33টি। তখন শাকল্য আবার বললেন, হে যাজ্ঞবল্ক্য, দেব কয়টি? তখন তিনি আবার বললেন 6টি। শাকল্য আবার বললেন, হে যাজ্ঞবল্ক্য, দেব কয়টি? তখন যাজ্ঞবল্ক্য উত্তর দিলেন 3টি। আবার শাকল্য জিজ্ঞাসা করায় তিনি উত্তর দিলেন 2টি। এইভাবেই বারবার শাকল্যের প্রশ্ন একই থাকে এবং যাজ্ঞবল্ক্যের উত্তরের বদল হতে থাকে। দুয়ের পর দেড়, তারপর এক হয়ে যায়। তবে একই উত্তর পেয়ে শাকল্য জিজ্ঞাসা করেন, তাহলে সত্যিই হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবী অপেক্ষা এই 33 জন দেবতা কে বা কারা? সেই সঠিক রহস্যটাই আজ শিবের বাড়িতে জগন্নাথের এই ভিডিওতে দেখুন। 33 কোটি দেবতাদের শ্রেণীতে রয়েছেন 8 জন বসু, 11 রুদ্র, 12 আদিত্য, ইন্দ্র ও প্রজাপতি। কেউ কেউ আবার ইন্দ্র ও প্রজাপতির স্থানে দুই অশ্বিনী কুমারকে গণ্য করেন। বসু অর্থাৎ আমাদের যে আত্মা স্থায়ী করেন ও তাদের যেখানে বাস হয়। এই ৮টি বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র ও সূর্য, নক্ষত্র। এই ৮টি বসু প্রজার ধারণ ও পালন করে থাকেন। রুদ্র শরীরেই অব্যয়, শরীর থেকে এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে। অর্থাৎ মনুষ্যত্বের মৃত্যুর পর তার শরীর থেকে সমস্ত ১১ রুদ্র বেরিয়ে যান। এই রুদ্র শরীর ত্যাগ করার পর ব্যক্তিকে মৃত ধরে নেওয়া হয়। শরীর যে নির্গত হয় যে রুদ্র, তাদের নাম হলো প্রাণ, আপ্রাণ, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কীর্কল, দেবদত্ত ও ধনঞ্জয়। প্রথম ৫ রুদ্র প্রাণ ও দ্বিতীয় ৫ রুদ্র উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। আর এই ১১টি রুদ্র শরীর থেকে বেরিয়ে গেলে সেই ব্যক্তির আত্মীয়রা তাদের কাঁদতে শুরু করেন, আর তাই তাদের রুদ্র বলা হয়। রুদ্র অর্থাৎ যে কাঁদায়। কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির ১২ পুত্রই ১২ আদিত্য নামেই প্রসিদ্ধ। অদিতির ১২ সন্তানের নাম হল অংশুমান, অর্যমান, ইন্দ্র, দ্রষ্টা, ধাতু, পর্জন্যা, পুষ্যা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। এদের ওপর ভিত্তি করেই বছরের ১২টি মাস নিযুক্ত। পুরাণে এদের নামের উল্লেখ পাওয়া যায়, তা হল ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিশ্বস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। আবার ৩২তম দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ বিদ্যুৎ বা শক্তি। আবার ৩৩তম দেবতা হলেন যজ। যজ অর্থাৎ প্রজাপতি, যার মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল, শিল্প, শাস্ত্র উন্নত হয়, ঔষধির সৃষ্টি হয়। এটি ৩৩ কোটি অর্থাৎ ৩৩ ধরনের অব্যয়, যা আমরা দেবতা জ্ঞানে পুজো করে আসি। দেবের অর্থ দিব্য গুণযুক্ত। তাহলে আজ জানলেন তো হিন্দু ধর্মের এই ৩৩ কোটির দেবদেবীর আসল রহস্যটা। তাহলে এবার জানুন এই ৩৩ কোটি দেবদেবীর মধ্যে আসল ভগবানকে। আর এই ৩৩ কোটি দেবদেবীর মধ্যে আসল ভগবান হচ্ছেন একজনই, আর সেটি হলো দেবকীর অষ্টম গর্ভের সন্তান ছোট্ট নন্দদুলাল অর্থাৎ সাক্ষাৎ sri krishna, যিনি এক দুর্যোগের রাতে কংসের কারাগারে জন্মেছিলেন কংসকে বধ করতেই। আর সেই কৃষ্ণই হচ্ছেন ৩৩ কোটি দেবদেবীর আধার, যা পুরোটাই এই শ্রীকৃষ্ণকে নিয়েই সৃষ্টি। কারণ এই sri krishna হচ্ছেন সর্বকর্ষক পুরুষ। অনাদিরাদি গোবিন্দা সর্বকারণ কারণম, অর্থাৎ তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। যেমন একটি দেশকে চালাতে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, নেতা মন্ত্রীদের দরকার পড়ে, ঠিক তেমনই এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাতেও ভগবান sri krishna এমন অদ্ভুতভাবেই সৃষ্টি করেন দেবদেবীদের।
আর তাদের মধ্যেই কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী, কেউ অর্থমন্ত্রী, কেউ প্রতিমন্ত্রী, আবার কেউ স্বরাষ্ট্রমন্ত্রী। আর সর্বশেষে সর্বাধিনায়ক হলেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র অধিপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ supreme power of the world. আজ থেকে 33 কোটি দেবদেবী নয়, বরং সত্যিটা জানার পর সকলকে জানিয়ে দিন এই 33 কোটি দেবদেবীর আসল রহস্যটা। আরেকটিবার বলুন, জয় পবিত্র সনাতন ধর্মের জয়।